আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া গিয়ে বাজার থেকে কিছু টুকটাক বাজার করে নিয়ে আসবে। সোমবার আপনাদের ভাইয়ার আবারও অফিস বন্ধ হয়ে গেছে 3 দিনের জন্য। দেশের পরিস্থিতি কি হয় সেটা তো এখনই বলা যাচ্ছে না, আস্তে আস্তে হয়তো পরিস্থিতি ঠিক হবে, কি হবে সেটাও আমরা জানি না, তাই না? যাই হোক, সকালের নাস্তা খেয়ে এই যে দুপুরে রান্নার ব্যবস্থা করছি। আপনাদের ভাইয়া বাজার থেকে যা নিয়ে আসে এটার উপর নির্ভর করে রান্না করব। আর এই যে আপনাদের ভাইয়া নিহারি খেতে চেয়েছে, তাই গরুর পা বের করে নিচ্ছি। এটা দিয়ে আজকে গরুর নেহারি রান্না করব, আপনাদের ভাইয়াকে রান্না করে দিব। আর দুপুরে যে বাজার আনবে বাজারের উপর নির্ভর করে কি রান্না করব সেটা ব্যবস্থা পরে হবে। এই তো এই যে বের করে নিলাম, চলুন এটা ভিজিয়ে নেই। রান্নার ঘরে গিয়ে এটা এখন ভিজিয়ে দিব। এই তো আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ এনেছে, এগুলি মাছগুলো এখন করতে হবে। আর এই যে এখানে মশলা বেটে নিচ্ছি, আদা, পেঁয়াজ, রসুন, জিরা এগুলি সব বেটে নিব। আমি বাটা মশলা দিয়েই সব সময় রান্না করে থাকি। আর ব্লান্ডারে পেস্ট করি খুব কমই, যখন খুব তাড়াহুড়া থাকে তখন সেটা করে থাকি আমি, সেক্ষেত্রে বেটে নিই। আর এইদিকে যে ডাউল রান্না বসিয়ে দিয়েছি, আর ভাত রান্নাটা হয়ে গেছে, মাছ ঝরিয়ে দিয়েছি। এই তো এখন মাছ রান্নাটা বসিয়ে দিচ্ছি। এই যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে দিয়েছি জিরা বাটা, পেঁয়াজ, রসুন বাটা দিয়েছি। এটার সাথে ভালো করে মাছ মশলাটা কষে গেলে তারপর মাছটা কষিয়ে নিব। আজকে তাজা মাছ এনেছে, তাই মাছটা কষিয়েই রান্না করব। এটা কিন্তু আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ। বাই the way, আপু এন্ড ভাইয়ার আমার ভিডিওটা যারা দেখছেন, পরবর্তীতে দেখবেন, প্লিজ একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। এই তো মশলার সাথে মাছটা কষানো হয়ে গেছে, মাছটা তুলে এখন সবজিটা দিয়ে দিব। এটা আজকে মুখি দিয়ে রান্না করব। মুখির রান্নাটা আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। আর এগুলি কিন্তু একটু লোভনীয় খাবার, তাই না? রান্না করতে করতে একটু টেলিভিশনের সামনে গিয়ে একটু সংবাদটাও দেখছিলাম। আর আপনাদের ভাইয়া তো টেলিভিশনের সামনে থেকে সরছে না, দেশে কি হচ্ছে না হচ্ছে সেই খবরটা জানার জন্য। আজকে তো ঢাকার ভিতরে সমস্ত দেশের লোক একত্রিত হয়ে গেছে, কি হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন, তাই না? এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার রান্নাটা প্রায় শেষ হয়েই গিয়েছে। এখন এটা নামিয়ে নিব, নামিয়ে তারপর অন্য রান্নাটা দেবো। এই যে এখন গরুর যে পায়া ছিল এগুলি সব মশলা দিয়েছি। এখানে হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়েছি, বাটা মশলা দিয়েছি, জিরা বাটা, মৌরি বাটা দিয়েছি, তারপরে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, মানে মাংসের ভিতরে যে মশলাগুলো দিতে হয় সব দিয়েছি। সব কিছু দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা, মানে যাবতীয় যা দিতে হয় সব দিয়ে একটু সাথে একটু কাঁচামরিচও দিয়েছি। দিয়ে এখন এই যে বেশি করে ঝোল দিয়ে এটা চুলায় বসিয়ে দিলাম। এই যে দেখেন রান্নাটায় বলক চলে আসছে। এটা সারাদিন জাল করব, এটা কালকে সকালের নাস্তার জন্য। কিন্তু এটা কিন্তু এক জালে কখনো মজা লাগে না, এটা অনেকক্ষণ ধরে জাল করে করে রান্না করতে হয়। মাংসটা একদম নরম হয়ে যাবে, হাত দিয়ে ছেড়ে আসবে, তখন খেতে হবে। আর এই তো আমার মেয়ে বিকেলের জন্য তার বাবার জন্য আজকে পুরি বানাবে, সে পুরি বানাতে চলে আসছে। বারবার আমাকে ডাকছিল, আমি রাগও হচ্ছিলাম, আমি সারাদিন কাজ করেছি, এখন তোমাকে নাস্তা বানিয়ে দিতে পারবো না। কিন্তু মেয়ের ডাকে আসতে বাধ্য হলাম। এখন এই যে পুরিগুলি ভেজে দিচ্ছি, মেয়ে মোটামুটি করে দিয়েছিল, তারপরে বাদবাকিটা আমি করেছি। এই যে পুরিগুলি ভেজে দিচ্ছি। এখন আপনাদের ভাইয়াকে এই পুরি ভেজে নিয়ে তারপর আপনাদের ভাইয়াকে বিকেলের নাস্তাটা দেব। এই তো দেখেন পুরিটা আমার কেমন ফুলকো ফুলকো হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে না? এগুলো কিন্তু খেতে খুব লোভনীয়, তাই না? এই তো আমার এগুলি ভাজা হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিব। মোটামুটি প্রায় সবগুলিই ভাজা হয়ে গেছে। তাহলে আপনাদের ভাইয়াকে এই নাস্তাটা খেতে দিই, চলুন। আপনারা কিন্তু সে পর্যন্ত আমার ভিডিওটার সাথেই থাকবেন, পাশেই থাকবেন আর দেখতে থাকবেন আমার আজকের ভিডিওটা পুরোটা জুড়েই আমার সাথেই থাকবেন আশা করি, তাই না? এই তো নাস্তা নিয়ে আসছি, এখন ওদেরকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। প্রায় মাগরিবের আজান দিয়েছে, রাতের একটু রান্নার প্রিপারেশন করব। রাতে আপনাদের ভাইয়া ভর্তা খেতে চেয়েছে, এই যে এখানে একটু আলু ভর্তা করে নিচ্ছি, বেগুন ভর্তা আর ডাউল আছে, ডাউল দিয়ে খুব মজা করে খাবারটা খাবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।